আসসালামু আলাইকুম, Sultana's Crochet House আপনাদের সবাইকে welcome করছি। তো আজ আমি আবার ফিরে আসলাম এই টুপিটির দ্বিতীয় অংশ নিয়ে। তো আমি প্রথম পার্টে তালু পার্টের অংশটুকু দেখিয়েছিলাম, আর আজকে পরের অংশটা দেখাবো। তার জন্য এখানে আমি 9 তারের সুতা ব্যবহার করেছি। তো ভিউয়ার্স, এখন আমি মূলত এই রাউন্ডে এই প্রত্যেকটি ফাঁকা ঘরের মধ্যে একটি করে ডাবল ক্রোশি করে নিব। তো তার জন্য প্রথমে আমি এখানে তিনটি চেন করে নিচ্ছি। তো প্রথমে তিনটি চেন করে নিলাম। আমরা জানি তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট করা হয়, এবং চারটি ডাবল ক্রোশির উপরে আমি এখন চারটি ডাবল ক্রোশি দিয়ে নিচ্ছি। এবং দুটি চেনের যে একটি গ্যাপ ছিল সেখানে আমি একটি ডাবল ক্রোশি দিয়ে নিলাম, এবং পরবর্তীতে একটি ডাবল ক্রোশির যে একটি ঘর ছিল সেখানে আরেকটি ডাবল ক্রোশি দিয়ে নিলাম। তো ডাবল ক্রোশির মাথায় একটি ডাবল ক্রোশি দিয়ে নিয়েছি, আবারও দুটি চেনের গ্যাপে একটি ডাবল ক্রোশি দিয়ে নিচ্ছি এবং ডাবল ক্রোশির উপরে আরেকটি ডাবল ক্রোশি দিয়ে নিচ্ছি। তো এভাবে করেই এই রাউন্ডটা আমি কমপ্লিট করে নিব। তো ভিউয়ার্স, এই যেভাবে ডাবল ক্রোশি দিয়ে এই রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। তো ভিউয়ার্স, একইভাবে আমি এই সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে নিলাম। তো এখন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, এখন আমি আবার 3টি চেন করে নিব, সরি এখানে 5টি চেন করে নিব। 5টি চেন করে এরপর এই যে এখানে যে 4টি ডাবল কুশির ঘর ছিল, 2টি চেন স্কিপ করে 3 নাম্বার চেনের ঘরে একটি ডাবল কুশি করে নিব। তো এখানে 3টি চেন সমান একটি ডাবল কুশি কাউন্ট করা হবে এবং এরপরে 2টি চেনের একটি গ্যাপ তৈরি করার জন্য আমি মোট 5টি চেন নিয়েছি। তো এখন আবারও 2টি চেন নিয়ে নিলাম এবং এক ঘর স্কিপ করে পরবর্তী চেনের ঘরে একটি ডাবল কুশি করে নিচ্ছি। আবারও 2টি চেন দিয়ে এক ঘর স্কিপ করে পরবর্তী চেনের ঘরে ডাবল কুশি দিয়ে নিচ্ছি। আবার 2টি চেন দিয়ে এক ঘর স্কিপ করে পরবর্তী ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আপনারা একটু খেয়াল করে এই লাইনটা কমপ্লিট করবেন, কারণ কোনো ঘর যদি বাদ যায় তাহলে মিলাতে অসুবিধা হবে। তো এই যে মাঝের যে 4টি ডাবল কুশির একটি ঘর ছিল সেখানে কিন্তু আমি 2টি ঘর স্কিপ করেছি এবং পরবর্তী জায়গাগুলোতে আমি একটি করে চেনের ঘর স্কিপ করেছি। তো এভাবেই মূলত এই রাউন্ডটি কমপ্লিট করতে হবে। 4টি ডাবল কুশির মাথায় ওখানে 2টি ঘর স্কিপ করতে হবে। তো ভিউয়ার্স, এভাবে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে ফিরে এলাম। তো এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিচ্ছি। তো আবার এখন আমি 3টি চেন করে নিব এবং 2টি গ্যাপের জন্য, 2টি চেনের গ্যাপের জন্য আরও 2টি চেন করে নিচ্ছি। তো টোটাল 5টি চেন করে নিলাম। এরপর ডাবল কুশির যে একটি ঘর ছিল সেখানে আমি একটি ডাবল কুশি করে নিলাম। ডাবল কুশির মাথায় হচ্ছে একটি ডাবল কুশি করে নিলাম। তারপর আবারও 2টি চেন করে এই ডাবল কুশির মাথায় একটি ডাবল কুশি করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, এখানে আমি চারটি ঘর করে নিয়েছি। এখন আমি এখানে পরবর্তী ঘরটি স্কিপ করে আমি এই যেভাবে করে একটি ডাবল ক্রোশি দিয়ে নিব এবং এখানে এই ঘরটিতে পরপর চারটি ডাবল ক্রোশি দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, একটু খেয়াল করবেন, এখানে আমি চারটি ঘর দিয়ে পরবর্তী ঘর স্কিপ করে চারটি ডাবল ক্রোশি দিয়ে নিয়েছি। তো এতে করে কিন্তু আমার চারটি ডাবল ক্রোশির আগে পাঁচটি ঘর হয়েছে। তো এভাবে করে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিব। এখানে আমার প্রথমে চারটি ঘর স্কিপ করেছিলাম, কিন্তু এরপরে আমি পাঁচটি ঘর স্কিপ করব এবং 6 নাম্বার ঘরে যেয়ে চারটি ডাবল ক্রোশি করে নিব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার করে দেখিয়ে দিচ্ছি। দুইটি চেন নিয়ে নিলাম এবং পরবর্তী ডাবল ক্রোশির মাথায় একটি ডাবল ক্রোশি দিয়ে নিচ্ছি। এভাবে করে মোট পাঁচবার ডাবল ক্রোশি করে নিব। দুটি চেনের গ্যাপ দিয়ে মোট পাঁচবার ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আমি পাঁচবার ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন আমি পরবর্তী ঘরে স্কিপ করে এখানে যেয়ে একসাথে চারটি ডাবল ক্রোশি করে নিব।
তো ভিউয়ার্স, এই যে এখানে আমার 4টি ডাবল ক্রোশের আগে মোট 6টি ঘর হয়েছে। তো এভাবে করে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। তো এভাবে করে এই রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসলাম এবং এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিয়েছি। তো ভিউয়ার্স দেখেন, এখানে একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে আমার 4টি ডাবল ক্রোশের আগে মোট 6টি করে ঘর হয়েছে। তো মূলত এটাই আমার ডিজাইন। আমি এইভাবে একে একে সবগুলো লাইন কমপ্লিট করে নেব। তো এখানে আমি মোট 5টি ঘর তৈরি করে নিয়েছি। এভাবে করে 5টি লাইন কমপ্লিট করে এখানে আমি ডাবল কুশি দিয়ে নিচ্ছি। প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল কুশি দিয়ে নিচ্ছি এবং 4টি চেনের মাথায় 4টি ডাবল কুশি দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে লাইনগুলো কম বা বেশি করে নিতে পারেন। তো আমি এই পর্যন্তই লাইন করেছি এবং এরপরে ডাবল কুশিতে চলে গিয়েছি। তো এখন আমি প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল কুশি দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে কিন্তু দুইটি চেনের যে ফাঁকা ঘর ছিল সেখানে একটি ডাবল কুশি এবং ডাবল কুশির মাথায় একটি ডাবল কুশি দিয়ে নিচ্ছি। তো এতে করে আমার টুপিটি একটু নিচের দিকে চেপে আসবে এবং মাথায় সুন্দর মতো সেট আপ হবে। তো ভিউয়ার্স, আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং 3টি চেনের মাথায় আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। তো ভিউয়ার্স, আশা করছি এই লাইনটি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি।
তো ভিউয়ার্স, এখানে আবারও আমি ডাবল ক্রোশি করে নিব, ডাবল ক্রোশির একটি লাইন করে নিব। তো তার জন্য প্রথমে তিনটি চেন দিয়ে নিচ্ছি এবং প্রত্যেকটি চেনের মাথায় একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো এই রাউন্ডটি আমি কমপ্লিট করে নিয়েছি ডাবল ক্রোশি দিয়ে। এরপর আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। তো ভিউয়ার্স, এখন আমি এখানে এই টুপিটি বড় করার জন্য ট্রিপল ক্রোশি ব্যবহার করব। তো ট্রিপল ক্রোশেট দেওয়ার জন্য এই যেভাবে করে প্রথমে আগে চারটি চেন দিয়ে নিচ্ছি। এরপর সুতাটিকে দুবার এভাবে হুকের মধ্যে পেঁচিয়ে নিলাম এবং মোট তিনবার লুপের মধ্য দিয়ে হুকটিকে প্রবেশ করিয়ে এখানে আমি ট্রিপল ক্রোশি তৈরি করলাম। তো আবারও দেখিয়ে দিচ্ছি, আমি এখানে দুবার করে সুতাটিকে পেঁচিয়ে নিলাম এবং তিনবার করে লুপের মধ্য দিয়ে পরপর তিনবার লুপের মধ্য দিয়ে সুতাটিকে বের করে নিয়ে আসব। এভাবে আমার ট্রিপল ক্রোশি তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ ট্রিপল ক্রোশি সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমার চ্যানেলে এটার দেওয়া আছে একটি ভিডিও, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটি দেখে আসতে পারেন। তো এখানে আমি ট্রিপল ক্রোশির যে লাইনটি কমপ্লিট করে নিয়েছি। তো স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। তো ভিউয়ার্স, এখন আমি টুপিটিকে ডিক্রেস করার জন্য এখানে হাফ ডাবল ক্রোশেট দিয়ে নিচ্ছি, তাহলে টুপিটি চেপে আসবে, নিচের দিকে সুন্দর মতো সেট আপ হবে। তো এই যেভাবে আমি হাফ ডাবল ক্রোশেট দিয়ে নিলাম। সুতাটিকে হুকের মধ্যে পেঁচিয়ে তিনটি সুতার লুপের মধ্যে দিয়ে হুকটিকে প্রবেশ করালাম। এভাবে করে আমি হাফ ডাবল ক্রোশেট দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, হাফ ডাবল ক্রোশেটটা কিভাবে দিতে হয় এর কিন্তু একটি ভিডিও আমার চ্যানেলে আছে, তো আপনারা চাইলেই সেই ভিডিওটি দেখে আসতে পারেন কিভাবে খুব সহজেই হাফ ডাবল ক্রোশেট দেওয়া যায়। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এভাবে আমি হাফ ডাবল ক্রোশেট দিয়ে নিচ্ছি। এতে করে টুপিটি নিচের দিকে একটু চেপে আসবে এবং সুন্দর মতো মাথায় সেট আপ হবে।
তো ভিউয়ার্স, এভাবে করে হাফ ডাবল ক্রোশেট দিয়ে আমি এই লাইনটি কমপ্লিট করে ফিরে আসছি। তো ভিউয়ার্স, এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিয়েছি এবং শেষ পর্যায়ে এসে একদম শেষে আমি সুতাটিকে কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, এই অবশিষ্ট সুতাটুকু কিন্তু আমি হাইড করে দিব। তো ভিউয়ার্স, আজকের টুপিটি আপনাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের টুপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে এই ধরনের আরও ভিডিও যদি দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এদিকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।